আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির বিরিয়ানি। তো আমি খাওয়ার সময় ভিডিওটা করেছিলাম, দেখুন পরোটা দেখতে বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্টলি হয়েছে বিরিয়ানিটা। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলি অবশ্যই আপনারা জানেন যে আমি নতুন গৃহিণী এবং ব্যাচেলার ভাই বোনদের উদ্দেশ্যে একদম সহজ করে ঘরোয়াভাবে আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের উপকার হয় আমার ভিডিওগুলি থেকে। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমি এখানে একটা মুরগি নিয়েছি, আস্ত একটা মুরগি নিয়েছি। মুরগিটা প্রায় 1 কেজির উপরে আছে, 1-1.5 কেজির মতো। আমি এখানে আলু নিয়েছি চাকা করে কেটে, বিরিয়ানির মশলা নিয়েছি, সাথে নিয়েছি কিছু গরম মশলা। এখানে লবণ নিয়ে নিলাম 1 টেবিল চামচের মতো, আর কিছুটা জর্দা রং। পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন 1.5 টেবিল চামচ করে, পেঁয়াজ কুচি নিয়েছি প্রায় 1 কাপের মতো। তো সবগুলো মশলা একসাথে দিয়ে আমি এটাকে মেখে প্রায় 1 ঘন্টার মতো রেখেছি। এবার আমি এটাকে রান্না করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেল। আর আমি মাংসটা এই পাশে হচ্ছে, ওই পাশে আমি চালটা রেডি করে নিচ্ছি। আমার একটু তাড়া ছিল তাই আমি তাড়াহুড়া করছি। আমি এখানে আস্তে জালে পোলাওটা করছি আর তাড়াহুড়ো করে মাংসটা রান্না কমপ্লিট করছি। তো এটাকে আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। ওই পাশে চুলায় দিয়েছি আমি সয়াবিন তেল, তাও প্রায় 4 টেবিল চামচ পরিমাণ। আর পেঁয়াজ কুচি দিচ্ছি, সাথে দিয়ে দিলাম এখানে শুকনা মরিচ। আমার হাতের কাছে কাঁচামরিচ নেই, আমি আর এক্সট্রা গরম গরম মশলা দিচ্ছি না, আমি যেহেতু বিরিয়ানির মশলা দিয়েছি আর দেব, আর মাংসের মধ্যে গরম মশলা দিয়েছি। তো আমি কিছুক্ষণ আগে চালটাকে ধুয়ে এভাবে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, পানিটা ঝরে গিয়ে দেখুন এটা একদম ঝরঝরা হয়ে গিয়েছে। তো আমি পোলাওটার মধ্যে দেব গুঁড়া দুধ, লবণ, চিনি, বিরিয়ানির মশলা, এগুলো সবগুলোই প্রায় 1 টেবিল চামচের মতো করে নিয়েছি। লবণটা পরে আপনারা টেস্ট করে লাগলে আরও দিবেন। আমি এখানে 4 পট চাল নিয়েছি, মানে 1 কেজির মতো। তো আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি আস্তে জালে এই রান্নাটা করছি, যেহেতু ওই চুলায় মাংসটা আছে, মাংসটা হওয়া পর্যন্ত আমি এটা লো আছে চালটাকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ব্রয়লার মুরগি হতে খুব একটা সময় লাগে না। তো ওই পাশে দেখুন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আলুগুলো আমি একটু কেটে দেখাবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন দেখুন একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তো আমার মাংসটা রান্না কমপ্লিট। এর মাঝে আমার চালটাও ভাজা হয়ে গেছে। তো আমি এখানে 4 পট চাল নিয়েছিলাম আর 8 পট পানি নিয়েছি, মানে যে পাত্র দিয়ে আমি চাল দিয়েছি সেই পাত্র দিয়ে আমি পানি দিয়েছি, এটা খেয়াল রাখবেন।
যতটুকু চাল যে পাত্রের ওই পাত্রের তার ডাবল পানি অ্যাড করবেন, তাহলে পোলাওটা একদম পারফেক্ট ঝরঝরা হবে। এটা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর ক্ষেত্রেই। আর আমি এখানে যে লবণ, গুঁড়া দুধ, চিনি আর বিরিয়ানির মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর মাংসটাকেও ঢেলে দিয়েছি। মাংসটা যেহেতু আমার সেদ্ধ হয়ে গিয়েছে, তো দিয়ে এবার নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছি। আমি এর মাঝে আরও কয়েকবার নেড়ে চেড়ে দেবো। আমি এটা আসলে ভিডিও করতে পারিনি, ওটা স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য সরি, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো দেখে বুঝতে পারছেন আমার পোলাওটা কোন পর্যায়ে হয়েছে। চালের মধ্যে হালকা হালকা সাদা সাদা দানা আছে আর পানিটা একদম টেনে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব, দিয়ে আমি এটাকে একটু চেপে দিয়ে ঢেকে রাখবো। দেখুন আমার পোলাওটার নিচে কোনো পানি নেই, তবে পোলাওটার গায়ে মাখা মাখা একটা পানি আছে। আমি এবার এগুলোকে এক সাইড থেকে চেপে চেপে এভাবে এটাকে ঢেকে রাখবো। আমি 4-5 মিনিট পর পর এটাকে একটু উল্টে দেব 2-3 বার। তো আমি আবার এটাকে উল্টে দিচ্ছি, আমি সেকেন্ড টাইম উল্টাচ্ছি, এমন করে প্রায় 2-3 বার আমি উল্টাবো এটাকে। আমার সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি কোনো প্রশ্ন বা মন্তব্য বা কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, বিশেষ করে ব্যাচেলার ভাই বোন এবং আপুদের জন্য খুবই উপকার হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।